নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। পার্টনারের সঙ্গে যতটা মিলবে ততটুকু না, বাদ বাকিটুকু ছেড়ে দাও গাইডেন্স হিসেবে। তার সাথে এটাই বলবো যে তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে। অনেকে লেখো দিদি প্রথম প্রোগ্রাম আমি দেখলাম, কেউ লিখেছো নোটিফিকেশন পেয়ে সঙ্গে সঙ্গে দেখলাম, কেউ লেখো ফার্স্ট লাইক আমি দিয়েছি। তো আমার এগুলো পড়তে খুব ভালো লাগে। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমার সত্যি খুব ভালো এনার্জি দেয়। আর কেউ কেউ যারা রোজ লেখো এবং খুব সুন্দর করে লেখো, অনেক কিছু ফুল দিয়ে, অনেক কিছু সিম্বল দিয়ে, আমার ভীষণ ভালো লাগে এগুলো পড়তে। এটা ভেবে আরো ভালো লাগে যে তোমাদের দরকারি সময় থেকে বের করে আমার প্রোগ্রাম দেখো, এত সুন্দর কমেন্ট করো, আমাকে এত সাপোর্ট করছো, পাশে আছো এবং অনেক দিন ধরে বেশ ধরো কারু কারু তো হয়ে গেছে, এক বছর তো হয়েই গেছে। অনেকেই এরকম আছো যারা কন্টিনিউ প্রোগ্রাম দেখো, বুঝতে পারি। কেউ কেউ লেখো দি তোমার প্রোগ্রামের জন্য অপেক্ষা করে থাকি, কেউ আবার দেরি হলে লেখো যে কেন। এগুলো সত্যি আমার ভাল লাগে যে তোমাদের সঙ্গে আমার সুন্দর একটা বন্ডিং হয়েছে, যেটা তোমরাও হয়তো আমার কেউ কেউ তো আছো যারা আমার প্রোগ্রামের অপেক্ষা করো। আর আমারও যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, মনটা খুব চঞ্চল হয় যে আজকে প্রোগ্রামটা কেন দিতে পারলাম না। তো এই যে একটা সুন্দর বন্ডিং, আমি চাই এটা থাকুক। আর এটাও চাই যে তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো দেখে নি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে তোমাদের নিয়ে এই মুহূর্তে। যার কথা ভেবে রিডিং দেখছো এই মুহূর্তে সে কি ভাবছে, সে কি ভাববে, সে তোমার মধ্যেই ভাবছে, ঠিক আছে? এখানে না কেউ কারো কি মিরর করে ফেলছো, তুমি দুঃখী হলে সেও দুঃখী হয়ে পড়ছে, তুমি খুশি হলে সেও খুশি হচ্ছে, তুমি যখন খুশি হলে সে খুশি হচ্ছে, তুমিও খুশি থাকো তাহলে সেও খুশি থাকবে। তো এখানে দেখো, এখানে কেউ কারোকে মিরর করছো, তবে এখানে কি বলতো, তোমরা দুজনেই ভয় পাচ্ছ দুজনকে হারানোর। তো হারানোর ভয় সেখানেই থাকে যেখানে ভালোবাসা থাকে। তার মানে তুমি যাকে ভালোবেসে রিডিংটা দিচ্ছ সেও তোমাকে ভালোই বাসে। কার কিরম করে প্রকাশ সেটা খুব বলা মুশকিল, কারণ ভালোবাসার মনে হয় কোনো ডেফিনেশন হয় না। কখন হবে, কার সাথে হবে, কিভাবে হবে, ছক কষে অঙ্ক হয়, ব্যবসা হয়, ভালোবাসা তো হয় না। তো এখানে দেখো তোমরা কেউ কারোকে হারাতে চাও না, সেটা একটা ভয় পাচ্ছ, কিন্তু এই মুহূর্তে তোমরা কি করছো, মিরর করছো। সে ভয় পেলে তুমিও পাচ্ছ, তারও তোমাকে হারানোর ভয় আছে, তোমারও তাকে হারানোর ভয় আছে। তো তুমি যার কথা ভেবে এখন রিডিং দিচ্ছ সে তোমার কথাই ভাবছে, কারণ এখানে তোমরা মিরর করছো। আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এখানে তোমরা যেটা এই মুহূর্তে যেটা মিরর করছো সেটা হচ্ছে ভয়। তুমিও তাকে হারানোর ভয় পাচ্ছ, সেও হারানোর ভয় পাচ্ছে। যেহেতু তোমরা দুজনে একে অপরকে ভালোবাসো, তো আমি একটাই কথা বলবো যে যতটা পারবে পজিটিভ থাকো। তুমি পজিটিভ হলে সেই মানুষটা পজিটিভ থাকবে।
তুমি সেই জায়গাটা তাকে বোঝাও যে তুমি তার সাথে মানে সঙ্গ ছাড়বে না, সেও তোমার সেটাই বোঝাবে। কেননা সেরকম এনার্জিতেই কেউ না কেউ আছো বা তোমরা দুজনেই আছো, কার্ড সেটাই বলছে। কেউ সম্পূর্ণভাবে পুরোপুরি ইমোশনের মধ্যে ডুবে আছে, ঠিক আছে? এখানে হয়তো কারোর কারোর ভীষণভাবে মুড সুইং করছে, থেকে থেকে কান্না পাচ্ছে বা অস্বস্তি ফিল হচ্ছে, বা কাজ করতে করতে অন্য মানুষকে হয়ে যাচ্ছে। অনেক সময় কাজ করতেও ইচ্ছে করছে না, না তার মানে এরম নয় যে কেউ কাজকর্ম ছেড়ে বসে আছে, কেউ থাকে না, একটা বয়সের পর কেউ থাকে না, থাকা উচিত না, কেন কাজ আর কর্তব্য এই দুটোকে আমাদের করতেই হবে। তো সেখানে কিন্তু যেহেতু সবশেষে এটাও তো ঠিক কথা যে আমরা মানুষ, সে যে বয়সী হই না কেন মানুষ তো, সেখান থেকে অনুভূতিতে একটা এফেক্ট করেই। একটা বয়সে হয়তো মানুষ সামলাতে পারে না, যেটা 16 পারে না সেটা 26 পারে। তো ঠিক সেরকম ভাবে তোমরা যে যেরকম এজে থাকো না কেন, যারা একটুখানি ম্যাচিওর তাদের কথাই বলছি আমি বিশেষ করে, যারা খুব ছোট আছে পড়াশোনা করছে তাদের তো বলবো ঠিক আছে, তারা তো এখন সবে সবে শুরু তাদের জীবনটা, অনেক কিছু পরিবর্তন করবে। কিন্তু যারা একটা বয়স অব্দি গেছো, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছো, একটা করে সম্পর্কে আছো, হয়তো বা সম্পর্কে জটিলতাও আছে, কিন্তু একটা বয়সে আমরা জটিলতা তো বুঝতেও পারি, অনেকটা সামলাতেও পারি। তো সেখান থেকে বলবো কি, তোমরা একে অপরের জন্য খুব অনুভূতিতে ডুবে আছো, তোমরা একে অপরকে ছেড়ে ভালো নেই, এই এনার্জি বলছি। তোমরা কেউ, তুমি তার জন্য পুরোপুরি তার ভালোবাসায় ডুবে থাকো, তো সে একই, কারণ মিরর তো তোমরা করছোই। আর এখানে দেখো তোমরা চেষ্টাও করছো একে অপরের সঙ্গে কানেক্ট করার, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে তোমরা খুব এখানে কেউ আছো যার এই মুহূর্তে এনার্জিটা খুব ভাইব্রেশনটা লো আছে, ঠিক আছে? কোথাও সে আপসেট, তার ভালো লাগছে না, মন ভালো নেই, এই এনার্জি থেকে একটু বেরিয়ে এসো। তোমার পার্টনারে মনে হয় তুমি ঠিক সবার মতন তুমি নয়, তুমি সম্পূর্ণ আলাদা, মানে তার জীবনে, ঠিক আছে? তো অতি অবশ্যই এটা তোমাদের দুজনেরই মনে হয়, যেহেতু তোমরা একে অপরের জীবনে কোনো স্পেশাল কেউ, তো স্পেশাল তো সবাই হয় না, তো তোমার পার্টনারও ঠিক সেটাই ভাবে যে তুমি তার জন্য স্পেশাল, তুমি অন্য কারোর মতন নয়, অন্য কেউ তোমার মতন হতে পারবে না, তার জীবনে তোমার জায়গাটা একটা বিশেষ। তো ঠিক সেরকম ভাবে তোমাদের দেখো এখানে তিনটে কার্ড কিন্তু ভীষণ ভালো। আজকে তুমি যার কথা ভেবে দেখছো সে তোমার কথাই ভাবছে, এবং এখানে কোনো নেগেটিভিটি নেই। এখানে দুঃখ থাকতে পারে, এখানে হারিয়ে ফেলা ভয় থাকতে পারে, এখানে এখানে আপসেটও আছে, কিন্তু এখানে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, কারণ এখানে কি কারো ক্ষতি চাইছে করছে না, বরঞ্চ হারাবার ভয় আছে, মানে এখানে জানতে হবে যে ভালোবাসাটা খুব প্রিয়। তো এর একমাত্রই উপায় সেটা হচ্ছে হিল করো নিজেকে, হিল করো পার্টনারকে, সাপোর্ট করো একে অপরকে এবং পজিটিভ থাকো একে অপরের জন্য। সম্পর্ক যখন ভালো হয়, সম্পর্ককে রাখার জন্য কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস প্রত্যেকটা মানুষকেই করতে হয়, তবেই সম্পর্ক চলে, সব সম্পর্কেই। আর যখন আমরা একটা বুঝতে শিখে যাই, তো আমরা জানি যে কি সম্পর্ক কিভাবে চালাতে হবে, সেটুকু আমাদের একটা জ্ঞান চলে আসে। খুব ছোটদের বলছি না, একটা মাঝবয়সী থেকে বলছি, সেখানে আমরা বুঝতে পারি। তো দায় দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, কাজও করতে হবে, কোনোটাই ছেড়ে দেওয়া যায় না। তার সঙ্গে যেটা করতে হবে যে একে অপরকে সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে। আর ভালোবাসা মানে যেটা নয় শুধু ঘুরতে যাওয়ার গিফট, ভালোবাসা মানে আগে যেটা বোঝায় সেটা হচ্ছে যত্ন আর খারাপ সময় পাশে থাকা। তো চলো আজকে এই পর্যন্ত। যার সঙ্গে মিলবে জোর করে কিছু তো ফিট করবে না, যার সঙ্গে মিলবে সেই নেবে। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তা সেটাতেই বলবো সবাই ভালো থেকো, নমস্কার।